বন্ধুরা, একদম নতুন নিয়মে কিভাবে একটা ইমো অ্যাকাউন্ট খুলতে হয় চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম চলে যাবে প্লে স্টোরে এবং সার্চ করবে ইমো। ইমো লিখে সার্চ করলে কিন্তু এরকম একটা অ্যাপ্লিকেশন নিচের দিকে দেখতেই পাচ্ছ, এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবে। ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে নিবে। তো আমার ইনস্টল রয়েছে, আমি ওপেন করছি। ওপেন করার পরে যা যা পারমিশন চাইবে সব কিছু অ্যালাউ করে দিবে। তো আমি এখানে এগ্রিতে ক্লিক করছি, দিয়ে অ্যালাউ বাটনে ক্লিক করছি। তো দেখো এরপরে কিন্তু ফোন নাম্বার দেওয়ার পালা। তো তোমাদের যদি বাংলাদেশ হয় তাহলে এখানে ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করে নেবে। তো আমার ইন্ডিয়া, তো আমি এখানে ইন্ডিয়াটা সিলেক্ট করছি, দিয়ে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে পাশের এই টিক মার্কে ক্লিক করছি। আর ক্লিক করার পরেই বলছে is this number correct. যদি ঠিক হয় তাহলে ওকেতে ক্লিক করবে, আর যদি ভুল হয় তাহলে এডিটে ক্লিক করে আবার ঠিকঠাক করে নেবে। তো আমি ওকেতে ক্লিক করছি, আর তারপরে কিন্তু একটা পারমিশন চাইছে, জাস্ট ওকেতে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে কল লগের জন্য পারমিশন চাইছে, অ্যালাউতে ক্লিক করবে। আর অ্যালাউতে ক্লিক করতে কিন্তু অটোমেটিক একটা কল আসবে বললো, কিন্তু কলটা আসেনি কোনো কারণে। বাট ট্রাই এখানে ক্লিক করতে কিন্তু অটোমেটিক কিন্তু ওটিপি কোড এসে ভেরিফাই হয়ে গেল। আর ভেরিফাই হওয়ার পরে কিন্তু এখানে এন্টার your name অর্থাৎ নাম দিতে বলছে। তো আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওপরে কর্নারে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। আর টিক মার্কে ক্লিক করতে কিন্তু welcome D J know more about imo অর্থাৎ ইমো টিমের তরফ থেকে একটা welcome message চলে এলো। এরপরে কি করতে হবে, প্রোফাইল পিকচার দিতে হবে। তো দেখো এখানে ক্যামেরা আইকন রয়েছে, এখানে ক্লিক করব, দিয়ে চুজ ফ্রম অ্যালবামে ক্লিক করব এবং গ্যালারি থেকে পছন্দের ফটো একটা বেছে নিব। তো এখানে গ্যালারির অ্যাক্সেস চাইছে, অ্যালাউ বাটনে ক্লিক করে দিব। তো প্রোফাইল ফটো বেছে নিয়েছি, দিয়ে কি করব, নিচের এই রাইট মার্কে ক্লিক করে দিব এবং ফাইনালি ওপরের এই রাইট মার্কে ক্লিক করে দিব। তো এখানে একটা ইনভাইট ফ্রেন্ডের একটা নোটিফিকেশন চলে এসেছে, তো আমি এখানে নট নাউতে ক্লিক করছি। তো তুমি চাইলে এগ্রিতে ক্লিক করতে পারো, আমি বর্তমানে ডিসএগ্রি করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফাইনালি কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এইভাবে কিন্তু নতুন নিয়মে খুব সহজে কিন্তু ইমো অ্যাকাউন্ট খুলতে পারবে। তো তোমরা যারা ওটিপি নিয়ে সমস্যায় ভুগছো তোমাদেরকে বলবো অবশ্যই তোমার মোবাইল নাম্বারে কিন্তু রিচার্জটা থাকা জরুরি এবং সেটা আনলিমিটেড প্যাক হলে ভালো হয়। আর তারপরেও যদি ওটিপি না আসে তাহলে কি করবে, ইমো অ্যাপটাকে আনইনস্টল করে দিবে এবং পুনরায় ইনস্টল করে আবার ট্রাই করবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিয়েছে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।